এই তুমি তুমি কেন আসছো?
আমার বোন, বলো। আমার বোন আমার
আমার বোন আমার
হ্যাঁ হ্যাঁ
বোন জিপিএ ফাইভ পাইছে।
বোন আমার বোন GPA 5 পাইছে, আমি অনেক খুশি।
এই যে আমি ওর বোন।
আচ্ছা, কেমন লাগতেছে? কেমন লাগছে?
বলো
অনেক ভালো, আমার বোন GPA 5 পাইছে, অনেক খুশি হইছি।
আরে বাবা, আজকে আজকে কি কি করা হবে বোনের সাথে?
অনেক মজা করব। হ্যাঁ।
ডান্স ডান্স পারো?
বলো।
না।
ডান্স পারো না?
আল্লাহ, তোমার বোন ডান্সার, তুমি পারো না?
হ্যাঁ, না।
হ্যাঁ পারো, পারো, পারে পারে।
হ্যাঁ পারি।
কোন গানে কোন কোন গানে ডান্স পারো? কোন গানে? একটু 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 ডান্স করে দেখাও তো, একটু খুশিতে ডান্স করে দেখাও, একটু ডান্স করে দেখাও না খুশিতে।
এখন লজ্জা পাচ্ছে কিন্তু পাশে আছে। আচ্ছা একটু ডান্স করে দেখাও, নাচো নাচো নাচো। ইয়াহু!
ইয়াহু।
ওকে ওকে ওকে।
আচ্ছা, বড় হয়ে তুমিও কি মানে GPA 5 পেতে চাও?
জি।
কিসে পড়াশোনা করছো তুমি এখন?
কেজিতে।
কেজিতে?
ইয়েস।
আ বাবা, অনেক ছোট তুমি।
হুম।
কি হতে চাও বড় হয়ে?
ডক্টর।
আচ্ছা, আজকে সকালে বোনের সাথে আসছো স্কুলে?
হুম,
হুম।
কি মানে বোনের তো আজকে GPA 5 পেলো, কি চেয়েছো তার কাছে? তার কাছে কি মানে কি খেতে চেয়েছো?
অনেক কিছু।
হ্যাঁ, মানে কি কি খাবে আপনার কাছে কিছু চেয়েছে কিনা আজকে?
কি বল, কি জিজ্ঞেস করছেন তুমি? না, আমার কাছে এখন আপাতত কোনো কিছু চাই নাই, তবে আমি আমার এই খুশিতে GPA 5 খুশি তোকে অবশ্যই ট্রিট দিব।
কি ট্রিট দেবেন ওকে?
দেখি কি দেওয়া যায়, এখনো ভাবি নাই, খাবার দাবারই খাওয়াবো ভাবলাম।
কি কি পেয়েছেন আজকে? রেজাল্ট আপনার কি হয়েছে?
আমার রেজাল্ট GPA 5 পাইছি, আর এখন আর কি রেজাল্ট GPA 5 পাইছি এটাই আর কি।
আর হ্যাঁ,
এখন কয় সাবজেক্টে কি আসছে ওটা এখনো দেখা হয়নি, কিন্তু GPA
আপনি
দুজন কি একসাথে টিকটক করবেন নাকি?
আসছে। হ্যাঁ মনে হয় হয়তো বা।
কি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন?
আমি সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্স নিয়ে পড়াশোনা করি।
কি হতে চান বড় হয়ে? কি হতে চান কি হতে চান বড় হয়ে?
আচ্ছা, আমি আপাতত ভাবি নাই কি হব, কিন্তু আমার ইচ্ছা আছে আমি অনেক একজন ভালো মানুষ হবো, এটুকুই। আর আপাতত কিছু বলতে চাচ্ছি না।
একটু আর একটু ডান্স করে দেখেন না, দুজন দুজন মিলে একটু একটু করেন, একটু করেন।
না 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 না, গান ছাড়া নাচতে পারি না
আচ্ছা, একটু গান ছেড়ে দেন না কেউ পারলে একটু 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 ডান্স করে দেখেন, একটু ডান্স করেন।
আমি। আরে এখন আমি একা ডান্স করলে কি হয়?
এই যে যে ছোট বোনকে নিয়ে, ছোট বোনকে নিয়ে আপনি তো ডান্সার।
আচ্ছা ওকে ওকে,
আগান আগান
নাচো নাচো আপনি। যাক নাচলাম একটু।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু আনন্দিত আজকে?
আচ্ছা, আজকে অনেক বেশি আনন্দিত আমি, আর মানে খুবই খুশি আর কি সব মিলিয়ে।
আচ্ছা, কি খাওয়া হবে বাসায় গিয়ে আজকে, কি করা হবে?
বাসায় গিয়ে আম্মুকে বলবো যে অবশ্যই আমাকে পোলাও মাংস রান্না করে দিতে, কারণ এটা আমার ফেভারিট খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এই এই একটু আপনার নামটা একটু জানতে চাই, নামটা বলেন একটু, কি নাম?
আমারও।
বলো, পুরো নামটা বলো।
আমার নাম ওয়ারিয়া হাসান আশতি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
কেন আসছেন আজকে?
আমার নাম হচ্ছে সৃজিলা হাসান।
ছোট বোনকে নাকি গতকাল মানে গতকাল রাত থেকে এক্সাইটেড আপনারা?
হ্যাঁ আমরা এক্সাইটেড, বাবা মা পরিবার পুরো সবাই এক্সাইটেড। আর সকাল থেকে তো ফোন টোন দেওয়া শুরু হয়েছেই, তো এখন সবাইকে জানাবো আর কি যে পাইলাম আলহামদুলিল্লাহ।
আত্মীয় স্বজনের ফোন কি এসেছে?
অবশ্যই আসছে, অলরেডি অনেকগুলো আসছে, তবে সবাইকে যারা যারা আসছে তাদেরকে বলছি যে GPA 5 পাইছি, তারা খুবই খুশি, সবাই আমাকে অনেক ইয়া করতেছে।
পাশের বাড়ির আন্টিদের ভূমিকা কেমন? এই যে রেজাল্ট নিয়ে তো তাদের আসলে একটা
আমার আসলে তেমন কিছু জানি না যে পাশের বাড়ি কেউ আর কি কথা টথা বলে কিনা, বাট এখনো কোনো কিছু জানি না আর কি।
তাদের নিয়ে একটু ভয় থাকে না যে পাশের বাড়ির আন্টিরা তো আসলে অপেক্ষায় থাকে।
না, তাদেরকে আমি কখনোই ভয় পাই না, কারণ আমি একজন এমন মানুষ যে মানুষকে কি বলে সেটা আমার ভাবার সময় নেই। আমি আমার মতো চেষ্টা করি, কিন্তু সবসময় চেষ্টা করি খুবই ভালোভাবে ভালো জিনিস করার।
কি হতে চান বড় হয়ে?
বড় হয়ে আমি আর কি বললামই তো একজন ভালো মানুষ হতে চাই, এখন দেখি ক্যারিয়ার কোন জায়গায় নিয়ে যায় আমাকে।
ডান্সারও তো, ডান্স তো পারেন ভালোই, ডান্সার বলিউডে।
হ্যাঁ, মিডিয়াতে টুকটাক কাজ করা হয় আমার, এখন দেখা যাক কি হয়, কত দূর যাইতে পারি।
আজকে বাসায় যে আপনার প্রথম করণীয় মানে কি কাজটি করবেন শুরুতে?
প্রথম করণীয় হচ্ছে আমার বাবাকে জানাবো আমি GPA 5 পাইছি, আত্মীয় স্বজন যারা আছে, যারা অনেক জানার ইচ্ছা যে আমি কি করলাম, তাদেরকে সবাইকে জানাবো। তারপরে হইতেছে মাকে বলবো ভালো খাবার টাবার রান্না করে দিতে। আর আজকে যেহেতু বৃষ্টি, বাসায় তেমন কোনো কিছু করা হবে না, একটু আনন্দিত আনন্দ করবো, তারপরে টিভিতে একটু নাচ টাচ করবো, নিজেরটা নিজে গান ছেড়ে, এই আর কি।
কয় ভাই বোন আপনারা? কয় ভাই বোন?
এই যে দুই বোন,
আচ্ছা আচ্ছা, আপনি কোন ক্লাস থেকে ভিকারুননিসা
আজকে কি বাসায় গিয়ে একা একা খাবেন, যারা পাড়া প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে?
আমি ক্লাস ওয়ান থেকে বিকরণ
আবার শুরুতে আমি ওটা পাইনি।
বোন কিসে পড়ে? বোন কোথায় পড়ে?
আমার বোন কেজিতে পড়ে।
এখানেই নাকি?
না, এখানে পড়ে না, কেজিতে, মানে এই স্কুলে হয়তো বা নেক্সট ইয়ার ট্রাই করবো আর কি।
ও আচ্ছা।
বাসা কোথায়? বাসা
বাসা হচ্ছে মগবাজার।
ঠিক আছে, thank you.
আচ্ছা, ওকে, thank you.